111D এই সেটটার সমস্যা হচ্ছে, লাইন দিলাম, এই যে দেখেন অনেকক্ষণ আগে লাইন দিছি, শুধু লাল বাতিটাই জ্বলে রয়েছে। কিছুক্ষণ পরে আসবে ডিসপ্লেটা। এই যে আসলো এখন ডিসপ্লে। এখন এই পাশের কোনো বটমেই কাজ করে না। এই যে পাওয়ার টিপ দিয়ে পাওয়ার আসবে না, আসে না, পাওয়ার নাই, কোনো ফাংশনই কাজ করে না। এই পাশ দিয়ে একটা সুইচে টিপ দিলে হয়তো আসে, এই যে আসছে কোনো রকম, আইসা প্লিজ ওয়েট, দয়া করে থামাই দিছে আমারে, আর তো চলে না। এখন কি করবো? এই দেখেন কোনো ফাংশনে কাজ করে না। এটা যে সিলেক্টার করুম, যে অক্সে যাব বা টিভি ফাংশনে যাব, কোনো ফাংশনই কাজ করে না, কোনো সুইচেই কাজ করে না। এই যে শুধু এই যে এই পার্টটা একটু কাজ করে, এই পাশটা একেবারেই কাজ করে না, একেবারেই না। তাই বলে যে সুইচ খারাপ তা না, এটা আবার একটু অন্য ডিস্টার্ব আছে। সুইচগুলি মানে এই সেটটা যার উনি পাল্টাই নিয়ে আইছে। তো এই যে ডিস্টার্ব, এই যে প্লিজ, এই যে আবার একটা অটো রেজিস্টার মারে, অটোমেটিক বন্ধ হয়ে যায়। মানে কিছুক্ষণ লাইন আসার পরে অটোমেটিক আবার স্ট্যান্ড ডিমোতে জায়গা। তো যাই হোক, আমি তো বলি কাজের জন্য আমি আছি। সেটটা মোটামুটি ফ্রেশ বলাই চলে, ভালোই ফ্রেশ। 111D বর্তমানে এরকম ফ্রেশ পাওয়া যায় না, খুবই কম। সেটটা ভালোই ফ্রেশ, ভালোই ফ্রেশ। তো আমি তো বলি কাজের জন্য আমি আছি, কথাটা তো আর অকারণে বলি না, কাজ করতে পারি এই কারণেই বলি। আর যার ফলে দূর দূরান্ত থেকে লোকজনও আসে আমার কাছে। যে সেটা যে আমি এখন রানিং করলাম, দেখেন সব ফাংশন দেখাই। এই যে পাওয়ার টিপ দিলাম, পাওয়ার আসলো। এখন টিভিতে যে আমি চেক করছি তো টিভি অপশন আগেই রয়ে গেছে। মানে আসলে কাজও আমি করি, ভিডিও আমি করি, এডিটিংও আমি করি, সব কিছুই আমিই করি। যার ফলে অনেক কিছু দেখাইতে পারি না, অনেক কিছু আবার অনেক কিছু বলতেও মনে থাকে না। এই যে দেখেন কত সুন্দর বাজে, দেখেন সবগুলো অপশন দেখেন, এই যে ডিভিডি, টুইনিয়ার, টেপ, ভিডিও, সব ফাংশন ঠিক আছে। এখন সাউন্ডও খুব চমৎকার। এই 111D সেটগুলো এত চমৎকার বাজে, চারটা স্পিকার, মানে মোটামুটি 10Dর সাথে একটা মানে কম্পেয়ার করা যায় মোটামুটি, যদিও ওই রকম না, তবে ওর যে কোনো অংশে কম না। এই সবগুলো স্পিকারে যখন সাউন্ড আসে, ডিজে রিম্যাক্স, দেখেন সব ফাংশন, প্রোলজিক, সব ফাংশন কাজ করে, কোনো ফাংশন বাদ নাই। তবে এইসব গান শোনার জন্য লিঙ্ক ফাংশনটাই বেটার। আর যে প্রোলজিক, SBS যেগুলা আছে ওগুলা হচ্ছে আপনার মুভি দেখার জন্য, গানের জন্য লিঙ্কই বেস্ট।
তো বাবা, মাহফুজ ভাইয়ের তো অনেক সাহস, রানিং অবস্থায় সেট ফিটিং করতেছে। বাহ বাবা, আমি এই ফাঁকে দেখাই আমার ঠিকানাটা, এই যে আমার দোকান থেকে ভিডিওটা করা, এই যে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট থেকে যদি সরাসরি আমার দোকানের দিকে তাকান আমার দোকানটা দেখা যাবে। আমি যে দোকানের ভিতর থেকে এই ছবিটা তোলা, ভিডিওটা করা। তো সব ধরনেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। 142/সি মেহেদী ইলেকট্রনিক্স। যেই আসবেন স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আসবেন। আর বেলা 12টার পরে আসলেই সবচেয়ে বেশি ভালো, কারণ আমি বেলা 12টার পরে আসি। এই কথাটা বারবার বলার উদ্দেশ্য হচ্ছে অনেকে ভুল করে তাড়াতাড়ি আসে, আইসা বিরক্ত হয়ে যায়। তো আবার আবার অনেকে ভাবতে পারেন যে বাবা কি জমিদার, 12টা 1টার দিকে আসে। হ্যাঁ, না, ভাবার কিছু নাই। আমি যখনই আসি না কেন তখনই আমার জন্য, আমি কাজের জন্য আমি আসি। এই সব সেট আমার সার্ভিসিং করতে বেশি সময় লাগে না, কারণ আমি বহু বছর যাবত সার্ভিসিং করতে করতে মানে এইসব সেটের মিউজিক বা বটমের অ্যাক্টিভিটিস দেখলে আমি বুঝা ফেলাই যে এটি কী ডিস্টার্ব। কারণ করতে করতে আমি এত এই তো এইসব সেট তো মানে কিছুই না, আমি বড় বড় ইন্ডাস্ট্রির মেশিনের মাদারবোর্ডও সার্ভিসিং করি, ইনভার্টারও সার্ভিসিং করি, শুধু এগুলা না। তো আমি কাজ করতে পারি বিধায় আমি বলি, বড় গলাই বলি, কাজ করতে পারি, আর কাজের জন্য আমি আছি। সবাই ভালো থাকবেন।